হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যে ভিডিওটা এখন করতে চলেছি এটা গতকালকের ঘটনা এবং গতকালকে পৌষালী রাত্রিবেলায় ভিডিওটা তৈরি করেছিল, তাও পোস্ট করতে পারিনি কারণ সময় চলে গেছে। বন্ধুরা, 12টার পর কী করে পোস্ট করি আমি জানি কেউ দেখতে পাবে না ভিডিওটা, অনেক ভিডিওর নিচে চলে যাবে, তাই ভিডিওটা পোস্ট করতে পারিনি। আজকে আমাকে আবার ভিডিওটা শ্যুট করতে হচ্ছে আলাদা করে, পৌষালী করে গেছিলো যদিও। ব্যাপার হচ্ছে ধূমকেতুর ক্রেজ, সেটা নিয়ে তো কোনো কথা হবে না, সেটা দেখতে পাচ্ছি চোখের সামনে। ভয়াবহ লেভেলের ক্রেজ এবং অ্যাডভান্স বুকিং দুর্দান্ত লেভেলের চলছে। আজকে অ্যাডভান্স বুকিং কেমন সেটা নিয়ে ভিডিও কিছুক্ষণ পর আসছে। এখন বিষয় হচ্ছে গতকাল রানাঘাট সুরেন্দ্রতে তোমরা অলরেডি আমাদের আশা করব রানাঘাট সুরেন্দ্রর রিয়াকশান তোমরা দেখেছো, এবং সেখানে সেই হলে প্রায় 400-র ওপরে মানুষ কিন্তু বসতে পারে। আমরা এক্স্যাক্টলি গুনে দেখিনি বা জিজ্ঞেস করেছিলাম, কেউ এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারেনি, বাট 400 450-র ওপরে লোক বসতে পারে। সেইখানে প্রথম দিন ধূমকেতু যখন চলে, যেদিন আমরা গিয়েছিলাম রিয়াকশান নিতে, সেদিন আমরা শুনেছিলাম চেয়ারে বসে মানুষ, মানে নর্মাল চেয়ার বাইরে থেকে নিয়ে গিয়ে ভেতরে বসে দেখতে হয়েছে, কারণ হলে সিট ছিল না। এবং গতকালকে নাকি মানুষ শুধু চেয়ার না, টুলে বসে এবং মাটিতে বসেও দেখতে বাধ্য হয়েছে ধূমকেতু। এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না, এটা আমার ধারণা। এবং শুধুমাত্র আমি খবর নিয়েছি যে রানাঘাট তা নয়, বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে, মফস্বলের বেশ কিছু সিঙ্গেল স্ক্রিনে আমাদের ধূমকেতু কিন্তু এরকম রেসপন্স দিচ্ছে, যেখানে সিঙ্গেল স্ক্রিনগুলোতে বসার জায়গা পাচ্ছে না মানুষ, মাটিতে বসে দেখছে, বাইরে থেকে টুল নিয়ে গিয়ে দেখছে, হলে থাকা লুজ যে চেয়ারগুলো সেইগুলোকে নিয়ে গিয়ে দেখছে। হলের যারা কর্তৃপক্ষ তারা অন্য জায়গায়, মানে ভেতরে যখন সিনেমা চলে বাইরে তারা বসে থাকে, তারা বসতে পারছে না কারণ সেই চেয়ারগুলো নিয়ে যাচ্ছে। তো এরকম একটা মানে ভয়ঙ্কর লেভেলের উন্মাদনা, এটাকে একটা অবশ্যই স্যালুট জানানো উচিত। এবং আমার মনে হয় ধূমকেতু যে রেকর্ডটা ক্রিয়েট করবে এইবারে, সমস্ত দেবদার নিজেরই সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়েছে। অন্যান্য সিনেমার তো ছেড়েই দিলাম, দেবদার কেরিয়ারের একটা বড় রকমের রেকর্ড আনতে চলেছে, এবং একটা না বেশ কটা রেকর্ড কিন্তু আমরা দেখতে চলেছি ধূমকেতুর মাধ্যমে, এটা আমার ধারণা। আর কি বলবো, মানে আর কোনো ভাষা নেই ধূমকেতু সম্পর্কে, যত বলছি তত কম বলা হবে মনে হয়। দেব শুভশ্রী জুটি, তার ম্যাজিক, রুদ্রনীলদার দুর্দান্ত অভিনয়, ভয়ঙ্কর লেভেলের রুদ্রনীলদার অভিনয়, এবং রুদ্রনীলদার সঙ্গে দেবদার এখন তো আবার একটা নতুন জুটির নাম উঠছে, দেড়ু জুটি।
তাদের ম্যাজিক, একটা দারুণ লেভেলের ম্যাজিক, কেমিস্ট্রি তাদের দুর্দান্ত, এ নিয়ে কোনো কথা হবে না। আমি আমার রিভিউতেও বারবার বলেছি, যে কোনো জায়গায় কেউ জিজ্ঞেস করলেও একই কথা বলছি, দারুণ রেসপন্স এবং দুর্দান্ত একটা অভিনয়। মানে আমি বলতে পারি ওটা একটা রুদ্রনীলদার অ্যাক্টিং ক্লাস। মানে ওটা দেখে যদি কেউ, আমি দুটো সিনেমার কথা বলবো, একটা হচ্ছে চ্যাপলিন আর একটা হচ্ছে এই আমাদের ধূমকেতু। এই দুটো সিনেমা যদি কেউ মন দিয়ে দেখে, রুদ্রনীলদার কাছ থেকে ক্লাস নেওয়া হয়ে যাবে, আমার এটা ধারণা, মানে অ্যাক্টিং ক্লাস। দারুণ অভিনয়, দারুণ অভিনয়। তো এখনকার জন্য চললাম এই ভিডিওটা। All the best to the entire team of Dhumketu. দারুণ হচ্ছে। আজকের রেকর্ড আবার দেখার জন্য ওয়েট করছি, আমি জানি প্রচুর রেকর্ড আসবে। টাটা।